আপনি কি জানেন আমাদের এগরাতে মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন ভরপেট খাবার? কি বিশ্বাস হচ্ছে না? পশ্চিমবঙ্গ সরকারের মা ক্যান্টিনে পাওয়া যাচ্ছে পাঁচ টাকায় ভরপেট খাবার। এবার চলো মা ক্যান্টিনের ভেতরে যাওয়া যাক এবং ওখানে যিনারা খাচ্ছেন তাদের কাছ থেকে সবকিছু জেনে নিই। তো চলো ওখানে যেনারা খাচ্ছেন ওনাদের কাছ থেকে জিজ্ঞাসা করি। দাদু, আপনার নাম কি?
গৌরহরি মান্না।
বাড়ি কোথায়?
এরেন্দা।
এখানে কি প্রত্যেকদিন খেতে আসেন?
না, আজকে প্রথম এসেছি।
আজকে প্রথম। তরকারি কিরকম?
ভালো হয়েছে।
কি কি আইটেম হয়েছে আজকে?
লটপটি, চচ্চড়ি আর কুমড়োর টক।
হ্যাঁ, মাছের টক হয়েছে।
অম্বল হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
টেস্ট ভালো তো? আচ্ছা ঠিক আছে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি মানিকাদিঘি থেকে এসেছি।
প্রথম?
প্রথম নয়, আমি নার্সিংহোমে বাচ্চা আছে, এখানে খেতে এসেছি। আজ চার পাঁচ দিন হয়ে গেল এখানে খাচ্ছি, ভালো টেস্ট ভালো।
আচ্ছা, তরকারি টেস্ট ভালো তো? কত টাকা দিয়ে খাচ্ছেন?
পাঁচ টাকা।
পাঁচ টাকা দিয়ে খাচ্ছেন, ঠিক আছে। দাদু, আপনার নাম?
নরেশ কুমার, ঝাড়খণ্ড।
বাড়ি কোথায়? ঝাড়খণ্ড। এখানে থাকেন?
হ্যাঁ।
প্রত্যেকদিন খেতে আসেন? তো এবার চলো মা ক্যান্টিনের যিনি ইনচার্জে আছেন ওনার সাথে কথা বলি। নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, বলছি আপনাদের যে মা ক্যান্টিনে কত টাকায় খাবার দেওয়া হচ্ছে?
পাঁচ টাকায় খাবার দেওয়া হচ্ছে।
পাঁচ টাকায়। কটা থেকে চালু হয় এটা?
ওটা চালু হয়ে যাচ্ছে ধরুন সাড়ে বারোটা থেকে, ওটা সাড়ে তিনটা পর্যন্ত চলে।
কতক্ষণ বন্ধ চলে? প্রত্যেকদিন মিনিমাম কত, সেরকম কত লোক খায়?
প্রত্যেকদিন দুটো মিলে আমাদের সুপারে আর এখানে হচ্ছে অফিসে, ওটা ধরুন সাড়ে সাতশো আটশো জন খাচ্ছে।
হুম হুম সাড়ে সাতশো আটশো জন খাচ্ছে।
হ্যাঁ
মানে সবাই ভরপেট খেতে পারছে তো?
হ্যাঁ, ভরা পেট একদম ডবল, যে যা ভাত চাইছে তরকারি চাইছে ওনারা পাচ্ছেন।
হ্যাঁ।
হ্যাঁ।